আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড আফটারনুন সবাইকে। আমি ইসমত বিডি ইসমত ব্লগ থেকে আমি আপনাদের জন্য আবার ছোট্ট একটি রান্নার ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমি হচ্ছে সকালবেলা নাস্তা করেছিলাম পরোটা, সেটাই নিয়ে আসছি। যেদিন যেদিন পরোটা হয় সেদিন আর ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসি। তো পরোটাগুলো আমি বেলে নিয়েছিলাম, ডো একটা তৈরি করে আধা ঘন্টা রেখে দেন হচ্ছে বেলে আরেকজন ভেজে নিচ্ছে। তো আমি বেলে দিয়েছি, আরেকজন ভেজে নিচ্ছে। আর এই ফাঁকে আমি হচ্ছে সবজিগুলো কেটে নিব। পরোটা হতে হতে দেন আমার সবজিটা হয়ে যাবে। তো এই জন্য হচ্ছে যে সবজিগুলো কেটে নিচ্ছি। ভিউয়ার্স, আসলে মন মানসিকতা খুবই খারাপ, দেশের অবস্থাটা এই খবর সেই খবর, আর ভালো লাগে না, একটা জঞ্জালের হয়ে গেছে আমরা। তো এখন ওই যে সবজিগুলো কেটে নিচ্ছি। তো কেটে নিয়ে মানে আমাদের এই দেশটা মনে হয় না কখনো শান্তি ফিরে আসবে ভিউয়ার্স, আর ভালো লাগে না। কেটে নিচ্ছি এখন পেঁপে কেটে নিচ্ছি, দিচ্ছি হচ্ছে কাঁকরোল, ঢেঁড়স, তারপর ঝিঙ্গা, পেঁপে, আলু, এগুলো দিয়ে আর সবজি দিচ্ছি। আর এদিকে দেখুন এই যে পরোটাগুলো হয়ে গেছে। তো এই যে সবগুলো পরোটা হয়ে গেছে। আর এদিকে তো এখন সবজিটা বসিয়ে দিচ্ছি। তো আমার তেলও শেষ হয়ে গেছে, আজকে আবার তেল আনা আনতে হবে, নাস্তাও শেষ, তেলও শেষ। তো এখন চুলাতে প্যান বসিয়ে হচ্ছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে আসলে দেন আমি হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দিব, দুটো শুকনো মরিচও দিয়ে দিব। তো পেঁয়াজগুলো হয়েছে, যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে এখন একটু নেড়ে চেড়েছি, দেন আমি সবজিগুলো ঢেলে দিব ভিউয়ার্স। মন মেজাজ ভালো না থাকলে রান্না খাওয়া কোনো কিছুই ভালো লাগে না ভিউয়ার্স। তো এই যে সবজিগুলো ঢেলে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে মিক্স করে আমি একদম মিডিয়াম হাইটে সেদ্ধর জন্য দিয়ে দিব। মিডিয়াম হিটে, হাই হিট না, মিডিয়াম হিটে আমি সেদ্ধ করার জন্য দিব। আমি আর একটু অল্প পরিমাণে হলুদ দেবো, আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দেন হচ্ছে যে এখন ঢেকে দেবো। নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, এখন ঢেকে দিব। ঢেকে প্রায় দশ মিনিটের মতো আমি সেদ্ধ করে নেব একদম। এই যে দশ মিনিট পর দেখুন সবজিটা আমার হয়েই আসছে, হয়ে গেছে। নেড়ে চেড়ে আবার একটু দমে দিয়ে দিলাম। দেন এই যে নাস্তা হয়ে গেছে ভিউয়ার্স। এখন এই যে নাস্তা খেয়ে নিচ্ছি, আমার মেয়ে খাচ্ছে। আর বেসিক্যালি ওর খাবারটাই আমরা দেখাই। এই যে পরোটা খুব ইয়া হচ্ছে, ক্রিসপি হয়েছে।
তো আর এদিকে আজকে তো হচ্ছে ভিউয়ার্স একদম আকাশের অবস্থা দেখুন, আপনাদের দেখাই, খেয়ে আসলাম। দেখুন রোদ না, একদম মেঘলা আকাশ, বৃষ্টি আসবে। আল্লাহ।